নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিড়ে মাখা। তার জন্য এখানে আমি কিছু ফল ও চিড়ে নিয়ে নিয়েছি। ফলগুলো আমি সাইজ করে কেটে নেব। জ্যৈষ্ঠী মাস তো পড়েই গেছে, আর জ্যৈষ্ঠী মাস মানেই তো আমার মা বোনেদের জন্য চিড়ে মাখা খাওয়া। তার জন্য আমি এখানে দেখুন ছোটো বাটির এক বাটি আমি চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা আমি এখন সুন্দরভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে আমি জল ঝরিয়ে নেব। এভাবে আমি তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে আমি ধুয়ে নিয়েছি। দেখুন আমার খুব সুন্দর জল ঝরে গেছে। এখন আমি একটি প্লেটে চিড়েগুলো নিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম এক কাপের মতো লিকুইড দুধ। তারপর আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো মিছরি গুঁড়ো। তারপর আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। তারপরে দিয়ে দিচ্ছি আমি 10 টাকা প্যাকেটের আমুলের গুঁড়ো দুধ, সেটাও আমি এখন দিয়ে দিলাম। তারপর এটা দিয়ে আমি এখন একটু মেখে নিচ্ছি। দেখুন এদিকে আমার ফলগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। এখন আমি এক এক করে ফলগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কলা। তারপর আমি দিয়ে দেব আম। তারপর আমি দিয়ে দিচ্ছি তরমুজ। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, সাদা, হলুদ, লাল, দারুণ দেখতে লাগছে। এখন আমি ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তারপর আমি এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে কিশমিশ। তারপর এখন ফলগুলো আমি আবার ওপর থেকে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি মাখা সন্দেশ। আমার কিন্তু দেখুন একদম রেডি হয়ে গেছে জয় মঙ্গলবারের মা বোনেদের জন্য স্পেশাল চিড়ে মাখা। মঙ্গলবারের দিন এভাবে একবার চিড়ে মাখা খেয়ে দেখবেন, দারুণ লাগবে।